নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। কারণ পজিটিভ না থাকলে এই যে tarot কার্ডের রিডিং হবে এর সাথে রেজোনেট হবে না। ভালো কিছু আসলে তো ক্লেম করতেই হবে, তখন রেজোনেট আর হবে না। তাই যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা subscribe করে নেবেন অবশ্যই, আর লাইক করে নেবেন। আর tarot কার্ডের রিডিং সবার সাথে রেজোনেট হয় না, পুরোটা 60 থেকে 70% রেজোনেট হয়। যার সাথে যতটা রেজোনেট হবে সে ততটা নেবেন, বাদবাকি ছেড়ে দেবেন। তো আজকে দেখে নেব যে আপনার পার্টনারের মাথায় আপনাকে নিয়ে কি চলছে এখন। লাভ রিডিং সাধারণত tarot কার্ডে সবাই ভালোবাসে, তাই লাভ রিডিং করছি। চলুন তাহলে দেখে নেব আজকে আপনাকে নিয়ে আপনার পার্টনারের মাথায় এই মুহূর্তে কি চলছে। এই রিডিংটা হলো টাইমলেস রিডিং, যার হাতে যখন পড়বে সে তখনই দেখতে পারে, কোনো টাইম নেই এই রিডিংয়ের মধ্যে। তাহলে শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনার পার্টনারের মাথায় এই মুহূর্তে আপনাকে নিয়ে কী চলছে। Thank you universe, please guide করুন। জয় শ্রীকৃষ্ণ। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই যে কার্ডটা শাফিল করছি, আপনার পার্টনারের নামটা তিনবার বলে আপনার পার্টনারকে একটু ভাবুন। পার্টনার যে কেউ হতে পারে, আপনি যাকে নিয়ে ভাবছেন সেই হবে। চলুন দেখে নেওয়া যাক। আর সাধারণত একটু লাভ রিডিংই করি, ভালোবাসার মানুষ স্পেসিফিকই হয়। চলুন দেখে নেওয়া যাক। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। আমার যারা ভিউয়ার্স এই মুহূর্তে ভিডিও দেখছে তাদের পার্টনারের মাথায় কী চলছে। Thank you universe, thank you universe, thank you কৃষ্ণায় নমঃ, ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। তিনটে কার্ড নিয়ে নেব। ওয়াও, আপনাকে নিয়ে আপনার পার্টনারের মাথায় কি চলছে কার্ডের ভাইবস অনুযায়ী বলবো। প্রথমে এসছে ম্যাজিশিয়ান, তারপর the temperance, তারপর এসছে এইট অফ কাপস, আর এসছে টেন অফ ওয়ান্ডস। আমি দেখতে পাচ্ছি আপনার কিছু সপ্তাহ ধরে আপনার আর আপনার পার্টনারের মধ্যে কিছু একটা ডিসিশান নিয়ে ঝামেলা হচ্ছে। আপনার পার্টনার হয়তো আপনাকে একটা স্ট্রং ডিসিশান জানিয়ে দিয়েছে, কিন্তু আপনি কোনো মতে ওই ডিসিশানে খুশি হতে পারেননি। তাই আপনার পার্টনার কিন্তু খুব পাওয়ারফুল একজন মানুষ, যেটা মনে হচ্ছে একটা কথার মানুষ, যেই কথাটা বলে দিয়েছে মানেই সেই কথাটাই একদম স্ট্রং ডিসিশান। কিন্তু আপনি বারবার তাকে কল করছেন, মেসেজ করছেন, কোনোভাবে ডিস্টার্ব করছেন, রাগ জেদ করে বসে আছেন, যা তার ফলে আপনার পার্টনার ভাবছে যে এটাই মাথায় ঘুরছে যে রিলেশনশিপটা পুরো টক্সিক হয়ে গেছে। সে ভাবছে অনেক হয়েছে, আর নয়, আমার ডিসিশান জানিয়ে দেওয়া সত্ত্বেও আমাকে বারবার একটা কথা নিয়ে, একটা জিনিস নিয়ে বিরক্তি করছে বা রাগ জেদ অভিমান করে বসে আছে, তাই আমি আর রিলেশনশিপে থাকতে চাইছি না, সব কিছু ছেড়ে চলে যেতে চাইছি। এটাই আপনার পার্টনারের মাথায় ঘুরছে। কিন্তু রিলেশনশিপটা ঠিক হয়ে যেতে পারে, কারণ আপনার কাছে ঈশ্বরের ব্লেসিং আছে, ঠিক আছে, আপনার মাথার ওপর সব সময়, ঠিক আছে। এবার আপনি চাইলেই সব কিছু আবার আগের মতো করে নিতে পারেন, কিন্তু ওই যে বারবার একটা কথা নিয়ে পার্টনারকে ডিস্টার্ব করা, হ্যাঁ, পার্টনার যেটা বলছে সেটা না মেনে নেওয়া, একটু নিজের প্রতি সেলফ লাভ না আনা, তাই পার্টনার যেটা বলছে সেটা নিয়ে একটু ভাবুন, সে ঠিক বলছে না ভুল বলছে, হ্যাঁ, তাই একটু নিজেকে টাইম দিন, সেলফ লাভ অবশ্যই করতে হবে। যদি এই সব থেকে একটু কিছুদিনের জন্য দূরে সরে গিয়ে নিজের মতো থেকে নিজের প্রতি সেলফ লাভ এনে যদি থাকতে পারেন, অটোমেটিক পার্টনারের মনে মনে হতে পারে, এই রে আমাকে যে ফোন করতো বারবার, মেসেজ করতো বারবার, একটা কথা নিয়ে বারবার বলতো, সে কেন আর আমার সাথে যোগাযোগ করছে না? তখন অটোমেটিক পার্টনার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে। কিছু দিনের মধ্যেই যোগাযোগ করার চেষ্টা করতে পারে। কিন্তু আমি বেসিক্যালি দেখতে পাচ্ছি আপনি যেটা আপনার পার্টনারের সাথে করছেন সেটা কিন্তু আপনার পার্টনার খুব টক্সিক মনে করছে, ভাবছে এই রিলেশনশিপে আর যাওয়া উচিত নয়, এখান থেকে ছেড়ে চলে যাওয়া ভালো, আমি খুব আনহ্যাপি। হয়তো এখানে ম্যারেজের জন্য আপনি চাপ দিতে পারেন, কিন্তু আমার যেটা বলা উচিত একটু ওনাকে টাইম দিন। ওনার হয়তো কিছু নিজস্ব পার্সোনাল গ্রোথের অভাব আছে, ফিনান্সিয়াল অভাব আছে, এটা ওনাকে করতে দিন। না হলে কিন্তু রিলেশনশিপটা পুরো টক্সিক রিলেশনশিপটা কিন্তু আর থাকবে না, এটাই আর কি। তো সেলফ লাভ অবশ্যই করা দরকার, মেডিটেশন অবশ্যই করতে হবে। কীভাবে সেলফ লাভ করবে, নিজেকে কীভাবে আরও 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 ভালো করে তুলবে, কীভাবে সেলফ লাভ করবে সেটা জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাকে ভিডিও নিচে একটা কমেন্ট করো, আমি সেখানেই বলিয়ে দেবো। তো একটু আপনার রাগ জেদটা কমিয়ে নিও। এটাই ছিল আপনাদের পার্টনারের মাথার মধ্যে কী চলছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি এখান থেকে কিছু সাজেশান পেয়ে থাকো, গুড কিছু গাইডেন্স পেয়ে থাকো, তাহলে চ্যানেলটি subscribe করে একটা লাইক করে দেবেন, কারণ এখানে আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও বানাই। তো আপনি যদি চ্যানেলটা subscribe না করেন তো আমার তো ভিউয়ার্স হবেন না, তাই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের গাইড করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন। আজকের মতো ভিডিও এইটুকু। জয় শ্রীকৃষ্ণ।